হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple lifestyle, আমি পিঙ্কি, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আর এই যে ছোট্ট একটু ক্লিপ নিছিলাম যে অফিস থেকে আসার পথে মেট্রো রেলের যে ভয়াবহ অবস্থা, মানে ইফতারির আগে সময় এত খারাপ, কারণ যেহেতু সবারই চারটার দিকে ছুটি, এই কারণে একটু সমস্যা হয়েছে। আর এই যে দেখুন, আমি বাসায় এসে দেখি আমার ছোটো বোন আর আপা, বাসার আপা হচ্ছে অনেক সুন্দর করে ইফতার গুছাই ফেলছে। এসে ওদের হাতে হাতে একটু করে দিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন আমার এই ছোট্ট ফ্যামিলির জন্য। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সহি সালামত থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আর আপনারা ইফতারিতে কে কি তৈরি করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার ফ্যামিলি মিলে সবাই মিলে হচ্ছে ইফতারের আগে একটু মোনাজাত ধরছে সবাই। আর দেখেন আমার কুটু সোনা কত দুষ্টু করে সবার চোখের সামনে। আর আমার বাচ্চাগুলোর জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। আর আপনারা কে কি ইফতার তৈরি করেছেন কমেন্টস করে জানাবেন। অফিস থেকে এসে প্রথম দিন আজকে কিছুই করতে পারি নাই, আর সেরকম আয়োজন করতে পারি নাই। ছোটো বোন এই যে টুকটাক করে ভালোই আয়োজন করে ফেলছে। আমি জাস্ট শুধু আসার সময় আলুর চপ আর জিলাপি নিয়ে আসছি। আর এই তো সবাই খাওয়া দাওয়া করে উঠে নামাজ পড়ে উঠে একটু রেস্ট করেছিলাম। তারপরে টেবিলে সব নিয়ে এসে দেখি যে অনেকগুলো পেঁয়াজু আলুর চপ বেঁচে গেছে। আর এই তো রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছিলাম, প্লাস অনেক মানে রান্না হয়ে গেছে। এই যে বিটরুট, ভাইয়া বড় ভাই বিটরুট খায় এর জন্য। আর আগের দিনে ডাউল পাকসানা ছিল, মাছের তরকারি ছিল, এগুলো সব গরম করে টেবিলে দিয়ে দিছি। যেহেতু রোজার দিনে সেরকম খাওয়া হয় না, মানে রাত্রে খেলে সেহরিতে হয় না, বা সেহরিতে হইলে রাত্রে হয় না। আমরা সেহরিতে খাওয়ার চেষ্টা করতেছি, রাত্রে কেউই খাবার খায় না। এগুলো সব এই যে রান্না করে রেখে দিছি। অনেকদিন পরে আলু দিয়ে গরু মাংস রান্না করলাম। সচরাচর গরু মাংসতে আমরা আলু দেই না, তো ভাবলাম আজকে একটু আলু দিয়ে রান্না করি, খুব আলু দিয়ে খেতে ইচ্ছে করলো। আর সবজি ভাজি আর আলু এই দুই তরকারি রান্না করা হয়েছে। যেহেতু বাচ্চারা মাংস খায়, বাচ্চারা মাংস দিয়ে খাবে, প্লাস আমরা হচ্ছে মাংস আর সবজি দিয়ে খাবো। এইটাই হচ্ছে করতেছিলাম রাত্রেবেলা মেনু আমাদের ছিল।
এই যে সেহরিতে আমরা সবাই উঠে গেছি খাবার খাওয়ার জন্য। আর এই যে ইয়ামিন তো রুটি খায়, বাট আমার ছেলেটা ভাত খাওয়াই দিতে হবে এখন সেহরিতে, ওকে খাওয়াই দিয়ে আমি খাবো। আর আপনাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর আপনারা সেহরিতে কে কী খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো অফিস থেকে এসেছি, ইফতার করে রান্নাটা করে ফেলছি একবারে সেহরির মনে। আমরা এই তো খাওয়া দাওয়া করে সবাই নামাজ পড়ে শুয়ে পড়বো। আর আমার হাজব্যান্ড ভাইয়াদের ডাক দিছি, ওরা উঠে আসতে আসতে, কারণ ঘুম থেকে এক একজন এক এক টাইমে উঠে, সবাইকে ডাক দিচ্ছে। আমার হাজব্যান্ড সবাইকে ডাক দিয়ে খাবার খেতে বসছে। আর এদিকে টেবিল যেহেতু ছয় সিটের, বাট চারটা চেয়ার দেওয়া হয়েছে। এখানে ইয়ামিন হচ্ছে, ইয়ামিনরা নিচে ফ্লোরে শুয়েছিল, ওরা এই পাশের রুমে শয় না, ওরা এই রুমটা ফাঁকাই থাকে, কিন্তু ওরা আমাদের সাথে সবাই এক রুমে আমরা ঘুমাই। আর আমি সাফনকে খাওয়াচ্ছিলাম আর ইয়ামিন পরোটা খাচ্ছিল বেডে বসে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া নামাজ সব শেষ, এখন শোয়ার ব্যবস্থা করতেছিলাম সবাই। সাফন তো অনেক দুষ্টুমি করতেছে, প্রথমে উঠতেই চাইলো না, আর এখন আর ঘুমাইতে চাচ্ছে না, অনেক দুষ্টুমি করতেছে। ওদের বললাম যে বাই বাই দিয়ে দাও। এই যে ছোটো বোনরাও শুয়ে পড়ছে। আশা করি আমাদের এই ছোট ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভাবছি এই রমজানে ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মাশাআল্লাহ বলবেন আমাদের কুটু সোনা ইউসুফ সোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রমাদান মোবারক সবাইকে।